পারমাণবিক শক্তি কেন্দ্র বাংলাদেশের প্রাচীনতম পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং এটি রাজধানী ঢাকায় অবস্থিত। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে পড়ে এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের ব্যবস্থাপনায় পরিচালিত হয়। আর্থসামাজিক উন্নয়নে পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের লক্ষ্য নিয়ে 60-এর দশকের প্রথম দিকে ঢাকায় পরমাণু শক্তি গবেষণা এবং পরমাণু চিকিৎসা কর্মকাণ্ডের শুরু হয়। 1964 সালে ঢাকায় পরমাণু শক্তি কেন্দ্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে পরমাণু বিজ্ঞানীর তাত্ত্বিক ও ব্যবহারিক গবেষণার বাস্তবমুখী কার্যক্রম হাতে নেওয়া হয়। 1973 সালের 27 ফেব্রুয়ারি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন প্রতিষ্ঠিত হয়।